Thank <laughs> you. কি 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 ওইলি কই কে ডাকে ডাকে এ ভাইयो তুমি মতলব কাকার পোলা আলতাব না हां আলতাব পোতো আমাকে এলাকার কামলা বদল আমাগো লগে একসাথে কাজ করতে তার হইছে কি অর আরে ভাইयो আলতাব আমি যেটা সন্দেহ করছি হেইই হইছে রে এ আরে তুই দাওতে দরছে দা তো মানে আরে হয় এ বেটা আইসি কুম মিদ ওই পিছনে জোরা তাল গছের মাঝ খাইতে দুই তাল মাথায় একু দেও থাই দুই ঠেং দুই মাথাই দিয়ে দাঁড়াই থে ওই তুলতে আইলে তো এরকম আচর করছে দেও দুই গাছের দুই ঠেং দিয়ে খাড়াই থাই দুইটা ঠ্যাং দিয়ে যদি খারাই থাই আর এর মাঝ দিয়ে যদি এটা মানুহ এর মাথায় কিছু বাজছে না ওটা মাথায় কি বাঁচবে দেও কি আরে কুফু না এরু মালি খারাই তো দুই ঠেং দুইটাল গাছের মাথায় এরুম রে খারাই রইছে ছ বাড়া ছ বাড়া বিজ্ঞানের জামানা উনি দেও মাও লই গেছে এনে

তোমরা চুপ চাও আর একটু ধরো আমি দেখতে নিচে হ্যাঁ গুগল হঠাৎ করে যে ঝিউনি উঠলে কাপড়ি দিয়ে ঝাঁকুনি দিয়ে পড়ে গেলে এর সারার উপায় কী প্রাথমিকভাবে তার চারপাশ থেকে লোকজন সরে যেতে হবে আলো বাতাসের ব্যবস্থা করতে হবে হ্যাঁ আর জামার বুতাম খুলে যেতে হবে বাতাস দিতে হবে এবং কাইত করিয়ে শোয়াই দিলেই সুস্থ হয়ে যাবে যদি না হয় দ্রুত ডাক্তারের শরণাপন্ন হইতো এই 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 তাই আমরা একটু দাঁড়ান একটু ওনার গায়ে বাতাস লাগবে বাতাস লাগবে বাবা এইটু গায়ে বাতাস রাখবে দেন এই দুজনটা খোলা ঠিক হয়ে যাবে ঠিক হয়ে যাবে বাতাস করছা কাজ করে দোত ব্যাগটা নিষেধ মাথা কাজ করে মা গামছা কি করলে সুস্থ দেখ তুমি ডাক্তার ডাক্তার গুগল ডাক্তার গুগল এ গুগল ডাক্তার কই ডাক্তার ওই এই আজ গ্রামের খবর শুনেছ কি ঘটনা ওই কামলা না সে তো যায় করিয়ে সে বমি আর বমি কি একদম হলুদে পানি কেউ বলিনি এই লোকটা বাঁচবে কিন্তু ওই যে মোতালামের ছেলে আলতা সে তুড়ি মারি একদম সুস্থ করে দিল আমি দুটো অবাক হয়ে গেলাম আর কি সবার আলতাপ তুড়ি মারি সোজা করে দিলো। সে তো বিশাল বড় ডাক্তার গ্রামে ফিরে আসে আলতাপ বিশাল বড় ডাক্তার হয়ে গেছে তো কিসের ডাক্তার সে ওই যে ও পাইছি বগল ডাক্তার বগল ডাক্তার চাচা আপনার মনে কোথাও ভুল আছে আমি তো শুনেছি পাগলের ডাক্তার হয় বগল ডাক্তার তো কখনো শুনিনি এই তুই শুনেছিস না তো এই শালাকে বলায় আবার ভুল হয়ে গেছে এই শালা পাগল ডাক্তারের মধ্যে হবে মেন্টাল ডাক্তার আমি কি মূর্খ এই তুই বেশি বুঝিস মূর্খের বাচ্চা খেয়ে বাস গাঁদা শিক্ষিত লোক আছে আর আমার গ্রামে যে দেখেছিস ওখানে সব ডাক্তার ইঞ্জিনিয়ার বরা ওরে বাবা তোমার গ্রামে সবাই শিক্ষিত ইঞ্জিনিয়ারটা তুমি এই গ্রামের মধ্যে আইছ কি কাজে হ্যাঁ এই চা দেখেছিস এই চা তোর মুখে মারবো ওই বগল ডাক্তারও ঠিক করতে পারবে না তো আরে বগল ডাক্তার না গুগল ডাক্তার এই কথা কোন কিছু জানে নাই

আমরা তো খুব বড় উপকৃত হলাম তালি এত উত্তল দরকার নাই উনি হয়তো ডাক্তার ওনার চেম্বার আছে ওনার অফিস আছে উনি হয়তো ছুটিতে আসতে পারে এটা তো আমাদের জানতে হবে আর উনি কি এই গ্রামে খ্যাত ম্যাথ এগুলো কি দেখবে না সে এই গ্রামে ডাক্তারই কেন করবে না সে শহরে যে ভিজিট পায় আমরা তার সেই ডাবল দিলাম ভিজিট আরে ফিসেসের বাচ্চা তার বিল দিতে পারে না ওরা আবার ডাক্তারে ভিজিট দেবে শালা করে আসছে কত পায় মেরে ফেলবো শালা আরে এ বাবা এ সার দোকান দাই ও ঠিক আছে না আর মাথা ঠিক আছে

এই যুতপালা গুলো যাচ্ছে হইও একদম ডাক্তারের কাছে ভালো একজন ডাক্তারের কাছে তা আমি একটা গুণবান ব্যক্তি হয়ে না যাইে পরি দোকান বন্ধ করি দোকান বন্ধ করে আমি যাই মুতালেব ও মুতালেব বাড়িতে আছেন ও ও কাকু এ কি হইছে তোর সব গুলে আমার বারতে কি হরু কাকু আপনার ছেলে ডাক্তার হইছে এতো আপনার গর্ব আমাদের গ্রামবাসীরও গর্ব এ বেড়া কি ক ভাউ কথা কি ডাক্তার হে কাকু আমাকে মদন আপনার পোলায় যে ডাক্তার এটা কিন্তু আমরা জানি এ ওরা কি কয় তুই ডাক্তার হইছ হায় হে কথা আমি জানি না এতো আমার গ্রামের ময়চি হোনা লাগে কি কি সমস্যা কি তো ডাক্তার আরে হে কথা তো আরও কইছে তুই নতুন কিছু কম আমি ডাক্তার হয়েছি আব্বা বাবা আমি সারপ্রাইজ দিলাম অবাক করিয়ে দিলাম তাছাড়া আমার স্বপ্ন আল্লাহ যে আমাকে গ্রামের মানুষে গিয়ে আমার নামে আমনে তারা প্রশংসা করবে এই প্রশংসা শুননি আপনার বইয়ের ছাতিটা এত হানি ফুললে উঠবে যে আপনার বইয়ের আমার বুধাম টস টস করে ছুটতে খুললে ভরবে এই পাওয়ার পাওয়া আটিলার স্টার দিছে তোর দেখছো আবার ভোলায় কি কই আবা আবার আবার বুধবার ছিরে নাই কিন্তু আবার গরবে ভুক বসে গেছে কাটু হলা বলা কাণ্ডা করলো কি ভোলায় ডাক্তার হইছে মানে নিজেই জানে না আমি ভাবছি তোর পিছে আমি যে কারি কারি টা গুয়াই তুই এইটা নিয়ে নেশা কর কম বেশি নেশা আমি করছি আব্বা মন দিয়ে নেশা না না কি নেশা না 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 আমি নেশা করি না আমি বাবা নেশা না ওই নেশা না নেশা বলে বই নেসা পড়ার নেসা আমি বই পড়লেই আমার একটা নেশা হয়ে যাইতে বই পড়লাম মাথা লুঙ করছে আব্বা এ তো রাত দেখতে চাইয়া আমার পোলার নিচা করে বই পড়িয়া কৃষক দেখ আছে কিন্তু ডাক্তারও লিখিয়ামে বাবা ইতিহাস এ কাকা আপনার ছেলে ইতিহাস নিয়ে পড়েছে তাই ইতিহাস নিয়ে পড়ে ডাক্তার কিভাবে হয় বলত পাইছেন আমার বলত পাইছেন তুই ডাক্তারের বলবো কি

তুই আইজ আমারে যত অবাক করছো যত ছাড় পেরাই দেছো এত পেরাই যাবি আমার জীবনে আমার স্কুলের স্পোর্টস বাই নেই বাবা এই শয়তান বেয়াদব তুই তর্ক করতেছিস তোর মানুষ সত্যি বললাম না আমি তাহলে বাবা তুমি তাহলে ডাক্তারি পাশ করে গেছো যে আঙ্কেল আমনে গো দোয়ায় ভুল বলিস তুই আমার দোয়া দুই তোর কাজে লাগতো তাহলে আজকে তো পাচার খাবার মাথায় তুলে ঘুরে বেড়াতে আমি সারা জীবন দোয়া করেছি এই গ্রামে আমার ছেলের উপরে কেউ উঠতে না পারে আর সেই আমার ছেলে ওই তুই ডাক্তার হয়ে গেল এই কাকা সব কথা বাদ দেন দি আমরা যে কথা বলতে আছি সেটা বলি যাই আপনার কাছে আমাকে একটা অনুরোধ আছে আমরা গ্রামবাসীরা চাই আপনার ছেলে আমাকে গ্রামে বসে রোগী দেখুক কাকু বাইরে শহরে ভিজিটে রুগী দেখে আমরা প্রয়োজনে গ্রামে ডবল ভিজিট দিব তারপরে একটা চেম্বার খোলার ব্যবস্থা করে দিতেন এই তোরা কি কাও হায় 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 সেটাই ভালো হয় সেটাই ভালো হয় কেমনে দেখবে রুগী কাও এই গ্রামের অনেকেই তো আছে যে আমার পোলার উন্নতি সহ্য করতে না হলে হিংসা করে কে না সে কে কার এত বড় সাহস এই যে এই যে হরমোন জাত পোলাই যে নরমাল লে নরমাল দিয়া এই

এই পরেরজন আসসালামু আসসালাম আলাইকুম আসসালাম ডাক্তার সাহেব আমার পেটের সমস্যা হাসারা দুই তিন দিন ঘন ঘন পায়খানা হয় পায়খানা কেমন হয় একাকপি 2 আড়াই কেজি হয় আমি কেজি দি দি আমি পরিমাণ দি গইছি পায়খানা আমি বলছি পায়খানা কেমন নয় শক্ত না নরম হ্যাঁ তো কখনো দই দেখা হয় নাই আরে বাবা দই দেখবেন কেন পায়খানার দিকে চাইলেই তো বোঝা যায় হ্যাঁ দেখা যায় না আরে মাইয়া আমনের পায়খানা কি পড়ে হেটা আওইয়ে যায় উদাওই যায় জেই ডাক্তার সাহেব এক প্রকার ওইরকমই বুঝলাম না আমনের কথা ডাক্তার সাহেব আমি নদীর পারে ওই গেছে পায়খানা করতে বই বাড়ার সময় পানি নিচে হয়ে যায় হেকালে পড়লে কিচ্ছু দেয়া যায় না আর জোয়ারের সময় জোয়ারের টান দিয়ে যায় পায়খানা বন্ধের ট্যাবলেট দিতে আছি গুগল পায়খানা বন্ধের ট্যাবলেট কি এই শোনেন

তাহলে এক সের ঘন ঘন প্রসাব হয় তা পুনর বিষ বার তো হয় এখন আমি তো দোকানদারি করি এখন এই লোকজন বাসা থাকে ওই সামনে দিয়ে উঠে যদি আমি প্রসাব করতে যাই তো একটু লজ্জা লাগে না হ্যাঁ তারপর তাই এখন ওই আমি ওই দোকানের এক কোণায় ওই ছিদ্র করে এনেছি ওখান থেকে মাইটে দেখি কোথায় যায়নি মারলে ওই আমি তো আমার দোকান আছি নদীর উপরে হ্যাঁ নদীতে বেশি চলে যায় একদিন তো খুব সমস্যা হয়ে গেছে ওই নৌকা যাচ্ছিল আমার ওই সময় প্রস্তাব চাপেছে এখন আমি তো প্রস্তাব বেড়ে দিছি মেরে দিলে ওই মাঝির গায়ে যাই লাগেছে আর মাঝি তো চেঁচাই উঠেছে অবশ্য মাঝির সাথে টের পাইনি হ্যাঁ ও মনে করছে গরম পানি মারিছে আমি বলবো এই তুই কেন তুই জানিস না দোকান ওই নষ্ট চা আমি নদীতে ফেলেছি এখন তোর গায়ে লেগে গেছে আমি কি করব এখন ডাক্তার সাহেব এইভাবে কতদিন চলে আমার এই যে কোনো কোনো ভাই আপনি তো দেখেন তো এই ঠিক করতে পারেন কিনা প্রস্তাবের রং কি ওই লাল চা কালার

যখন গায়ে শক্তি না আসবে তখন প্রসাব ওই বিলি বাইরে গায়ে শক্তি থাকলে তো কনথেলে রাখতে পারবেন বাইরে বুঝলেন নাই তারপর আমি প্রসাব বন্ধের ট্যাবলেট দিতে আছে ওয়েট করে না আচ্ছা এ গুগল একটু আগে তো আমার পায়খানা বন্ধের ট্যাবলেটের কথা বলছে এবার বলো প্রসাব বন্ধের ট্যাবলেট কি এই পরের জন

তোমার আমি এত করে কইলাম যে গঞ্জে একটা বড় দোকান উঠাই দি ডেকোরেশন করিয়ে হ্যাঁ না এই বাড়ির ওই পাশেই রাস্তা রূপে একটা দোকান উঠাই দি তুমি হেই নের চেম্বার খোলো হ্যাঁ তুই তুমি উডানে বইয়ে বইয়ে রুগী দেখো কিরম লাগে না আমার ডে আমি যদি গঞ্জে যাই আমি একটা চেম্বার দেই গঞ্জের যে দুই পা সামনে আউগাই তো শহর হ্যাঁ তো এখানে রুগী যে শহরই যাইতে পারে আমার দ্বারা যাই বিকেল রুগিয়া ওই আমার বান্ধবী চলে হ্যাঁ হয়তো তোমার লগে দেখা করবে আব্বু সবbulan আমগো গেরামে আশেপাশে যাত পোয়াতি মহিলা আছে হাগে গুড়ো গরা মুই ধরি মুই একজন দাই আলো তোমারে অকলে মুই দৰতেলাম হাই তোর চলে আখালাই তোরে দৰতেলে ও ধন্যবাদ ধন্যবাদ আমার দৰা লেগে এই

দেখছো আমার কপাল দা যেরম পোড়া তোমার দা আমাকে দুইজনের স্বামী চরিত্রহীন আচ্ছা বে তুই কিরম কথা কও তোর স্বামী গেছে গেছে তুই আরেক বেটির স্বামী লইয়ে কথা কও হ্যাঁ কা মুড়া জানি না বিয়ের আগে যখন মোর বান্ধবীরে ওই চিনি পাড়াইতে হই চিনি দে কি কি লেখতা আর বাসবাগানে আউ বেলায় আ দেখতে মন চাইছে আর আমি আরে বাসবাগানে ডাকছি ওকে একবারও গেছে

ঠান্ডার মধ্যে স্টাপ লয় স্টাপ লয় পাক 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 আসছে এ সুজলা বাজারি তুই কি আউল বাজাইছ আই এখন আমার পোলাও আমার দিকে টেরে টেরে চাই আমার পোলা মনে করে আমি আচ্ছা আজ কি হই গেল আমার জীবনে আমার ডাক্তার বলা এখন আমারে ভালো চয়ে দেয় না তুই সব আউল বাজাইছ আব্বা আমি তো আমলে ওই সব কিছু কই নাই কইছি

স্যার আমরা শহরে আসার আগে ও গ্রামে একটা ডাক্তার দেখাইছিল সে দেখি বলেছে আমাশা হয়েছে তাই বলি বেতার অ্যান্টিবায়োটিক ট্যাবলেট देছে ওই খার পরেতেছে আর ওর অবস্থা আরো খারাপ হয়ে গেছে একটা রোগীর অ্যাপেন্ডিক্স হয়েছে তারে আমাশার ওষুধ देছে এটা কেমন ডাক্তার স্যার সে বলে অনেক বড় ডিগ্রি নিয়ে আইছে গুগল ডাক্তার গুগল ডাক্তার এই নামে তো ডাক্তারের কোনো ডিগ্রি নাই স্যার ওই সেট জিবিটি বিশ্ববিদ্যালয়তে বলে এই ডিগ্রি নেসেছে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি সমস্যা সামনের আমার তো অনেক সমস্যা এই সমস্যার আগে আমার একটা প্রশ্নের উত্তর দেন তো কি প্রশ্ন আমি হচ্ছি ডাক্তাররা এমবিবিএস হয় কিন্তু আপনার টাইটেল দেখলাম গুগল এই গুগলের মানে কি আগে আপনি বলেন এমবিবিএস এর মানে কি ব্যাচেলর অফ মেডিসিন ব্যাচেলর অফ সার্জারি হ্যাঁ গুগল জি ডাবল ও জি এল ই গুগল জি জিতে গ্যাস্ট্রিক ওতে অর্থোপেডিক্স ওতে অপারেশন তারপরে জি গাইনি আর এল লাইসেন্স আর ই ইঞ্জিনিয়ার বুদ্ধি তুমি জন্য দুইটা রুগী আনছি আমি রুগী আনছে নাম নেই এতক্ষণ খুন যাইলেন কেন রুগী নাই না এত বেশি বোঝেন কেন আপনারা এ আপনারা আসেন নাস্তালি মারায় সেই লোকটা তো মারা গেছে এই যে আপনি ডাক্তারি করছেন গ্রামের প্রত্যেকটা মানুষের অবস্থা খারাপ হয়ে গেছে এই আপনি এই কাজটা কেন করছেন আমি যে কাল গ্রামে ডাক্তার মনে হচ্ছে যে মানে আমার সম্মান দেশে ইজ্জত দেশে আর আমার বিজিট যেটা নির্ধারণ করছে আমার তো লোভ লাগিয়ে গেছে আর আপনাদের মতো সহজ সরল মানুষ আছে বিদায় এরা প্রতারণা করার মতো সাহস পায় ওরে আমাকে এত ছাড়ি দেন আমরা ওর ব্যবস্থা করতেছি দেব দেব উসাই আনি না স্যার আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না আর যেহেতু এই গ্রামে কোনো ডাক্তার নাই আমি নিজ উদ্যোগে আমি ব্যবস্থা নেব এই গ্রামে যেন একটা ডাক্তারের একটা বড় ডাক্তারের চেম্বার হয় আপনারা সবাই খুশি তো चलो